আজকে আমি তোমাদের দেখাবো শুটিং টাইম ভিডিও। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই কিন্তু কিছু রিয়াকশন দেখেছেন, ওইগুলোই থাকছে ভিডিওর মাঝে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সাথে রয়েছে অনিক। আর এই পাশে দেখো নদীর ভিউটা। আর এই জায়গাটা কোথায় সেটাও বলে দিচ্ছি। এইটা হলো শেরপুরের নকলা নারিনখোলা ঘাটে।
ফাইনালি এই জায়গাতে আসছে আজকে ভিডিও শুটে, আর আসছে হলো মিলন ত্রিশাল থেকে এই জায়গা। আর এখানে অনেক রোদ, আর এই রোদের মাঝখানে আমাদের এই পাশে আসা। আর এখন এই যে গাছতলে ভিডিও শুট নেওয়া হবে। আর অনেক আছে রয়্যাল বিনোদনের টিম, আর মিলন আছে, তারপরে আমি আছি।
একটা জিনিস খেয়াল করেছেন, এইখানে কিন্তু মাটির নিচে থেকেও পানি উঠছে। আর এই জায়গাটা হলো সাদাসিধা মনোরঙ্গ পরিবেশ। আর এইখানে রয়েছে আমাদের জনপ্রিয় কিছু কন্টেন্ট ক্রিয়েটর। আর এখন আপনাদের মাঝে রয়্যাল বিনোদন টিমের অনেকে একটা ডান্স দেখাবে।
এই নাচের নাম কি? আর এই ওয়েদারটা কিন্তু জোস একটা ওয়েদার, আর বিশেষ করে এপাশে আসমানটা।
তো চলেন আর বেশি দেরি না করে আপনাদের শুটিং টাইমের নৃত্যগুলা দেখাই। ও, নৃত্যটা কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে যারা লাইক দেন অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রমের প্রয়োজন। আর ক্যামেরাম্যান হিসেবে রয়েছে কিন্তু মিলন, যারে কিনা সবাই টিকটকে বা ফেসবুকে দেখে থাকেন। আর হ্যাঁ, এরাও কিন্তু এই জায়গাতে ট্রাই করছে টিকটক ভিডিও বানানোর জন্য। One two three start.
কইরা গেছে তালা হেতি চুরি কোন জায়গায় ফেলবাইরা দে মনে পালাই রে, ফেলবাইরা দে মনে পালাই।
এ রহিমদ্দি,
এটা হলো টাউন দে।
রহিমদ্দি ভাই আছে, এ রহিমদ্দি কইছে।
এরা কিন্তু অনেক মজা পাইতে পারে। আর এই যে এখানে আছে সবাই।
আসলে কি জানো, মানুষ দেশ উল্টা না, মানুষ উল্টা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে রুদ্রের ভিতরে শুভ শুভ কি?
সো
সে লুঙ্গি গুলো পরে গেলে।
গাইস, শুটিং টাইম ভিডিওটা তো আপনারা দেখলেনই, কিন্তু এডিটিং করা ভিডিওটা কি আপনারা দেখবেন না? দাঁড়ান, অনেকটা জিজ্ঞেস করে নেই।
নাচটা কেমন হয়েছে তুই তো দেখছস?
আলহামদুলিল্লাহ।
একটা আদে।
একটা কথা বলি, আমি ক্যামেরা দূরে নাও।
হ্যাঁ নিছি।
তো আজকে আসলে আমি রোদ্রে আরো একটু একটু হালকাই করছি, টাইম পাস করছি।
কি
তো এর জন্য আমি কি বলবো না বলবো ক্যামেরা মাঝে কিছু খুঁজা হইতাছি না। মিন্না খলাক না গোয়াফে মিন্না নইতো কম এগুলো পিসের ফ্যাক্টর।
এই ছিল আজকের ভিডিও। আর কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিও তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।